না না, এত বড় ভুল হয় কি করে? ভয় করবো না তো,
না না, ওটার জন্য বলছি না।
এত বড় ভুল হয় কি করে? এ পা ভালো পা, এ পা ভালো পা, এই পা এই জয়েন্ট খুলেছে, আর এর ভিতরে শিখ বললো কি করে?
এখানে
এক পায়ে চিকিৎসার পরিবর্তে অন্য পায়ে অপারেশনের অভিযোগ উঠল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের বিরুদ্ধে। মারাত্মক ভুলের পরে রোগীকে স্থানান্তরিত করার চেষ্টা হাসপাতাল কর্তৃপক্ষের, এরকমটাই অভিযোগ রোগীর আত্মীয়দের। রেণু বিবি নামে ওই রোগী যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন। ওই ঘটনায় হাসপাতালের সামনে বিক্ষোভ রোগীর আত্মীয়দের। সুতিতারার ছাপখাটি মোল্লাপাড়ার সেকেন্দার আলী স্ত্রী রেণু বিবি বুধবার বাড়ির ছাদ থেকে পড়ে যান। তার বা পায়ে এবং কোমরে চোট লাগে। বুধবার রাত্রি সাড়ে দশটা নাগাদ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। অভিযোগ, ওই রোগীর ভুল চিকিৎসা করা হয়েছে। এ বিষয়ে ওই রোগীর লোকেরা জানান, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক এক্স রে এবং বিভিন্ন রিপোর্ট দেখে বলেন কোমর ভেঙে গেছে এবং বা পা ভেঙে গেছে। বৃহস্পতিবার রাত্রি এগারোটা নাগাদ অপারেশন হয় রেণু বিবির, কিন্তু অপারেশন থিয়েটারে গিয়ে ডাক্তাররা ভুলবশত বাঁ পায়ের অপারেশন না করে ডান পায়ের অপারেশন করে দেন। অথচ ওই বৃদ্ধার ডান পায়ে কিছুই হয়নি। জেলার একমাত্র মেডিকেল কলেজে যদি এরকম অবস্থা হয় তাহলে অন্যান্য হাসপাতালগুলিতে কি হবে? ঘটনার বিচার চাইছেন রোগীর পরিবার। ওই ঘটনায় বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
এ পা ভালো পা, এর এর ভিতরে কেটে পাতি ভরা হলো। এই পা ভাঙা এ পা ভাঙা পা, এ পা করে করা হলো কেন?
রিপোর্ট দেখে করেছেন না?
একটা মেন্টাল পেশেন্ট, তা সত্ত্বেও আবার
এটা সকাল থেকে টিপছি পা, এ পাটা আপ ডাউন হচ্ছে, এ পাটা এক সাইডে পড়েছে।
কথা শুনুন, আমি ডেকে দিচ্ছি স্যারকে।
হ্যাঁ, বহুত বড় ভুল তো। এ পা ভালো পা পড়েছে এদিকে, এদিকে পা ই ভেঙেছে, এই জায়গায় জয়েন্ট হয়েছে,
চেপে দাও, চেপে দাও, লেগে যাবে, রাস্তা দাও, একটু যাবে মানুষ।
এদিকে জয়েন্ট ভেঙেছে, আর এদিকে এদিকে এটা একটা কিছুই হয়নি। হ্যাঁ, এ পা যদি পড়তো এই পাটা ভেঙে যেত বা এটা কুচরি হয়ে যেত। এ পাটা সুস্থ পা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মা পা করেছে।
তুলো, মুখ তুলো।
কি আবার করতে হবে?
না, এত বড় ভুল হয় কি করে?
একটা মেন্টালি প্রবলেম সাথী আছে,
কাজ হচ্ছে একটা জীবন মরণের ব্যাপার। হ্যাঁ, আসুক না উনি, ভয় করবো না তো।
না না,
এ পা হবে, আবার ওটিতে নিয়ে যে আধ ঘন্টা পর আবার আবার চেঞ্জ করে নিয়ে আসছে। তাহলে একটা পেশেন্ট একটা পা ভাঙানোর জন্য আমরা হাসপাতালে ভর্তি করলাম, ডাক্তারের কাছে এসে ওই পাটা সঠিক হবে, সেটা না হয় আর একটা পায়ের ক্ষতি করলো, তাহলে পেশেন্ট এখন কি করবে?
কেটে দিয়ে অপারেশন করেছে না ট্রাকশন দিয়েছে?
কিভাবে ট্রাকশন যেটা বলছেন সেটা করেছে।
হ্যাঁ।
তাহলে আমরা ডাক্তারের নামটা বলার জন্য ডাক্তারের নাম বলার জন্য আমরা বারবার গেলাম যে স্যার নামটা বলুন কি আছে। আমরা থানায় গেলাম যে কি করা যায় এটাকে, ডাক্তার নাম বলছে না, আমাদেরকে কথাই বলছে না। তাহলে আমাদের পেশেন্টের এত বড় ক্ষতি করছে, যে মহিলাটা চলাফেরা করতো, হাত থেকে পড়ে যে একটা পায়ের সমস্যা হয়েছে, সে পায়ের সমস্যাটার সমাধান করার জন্য আমরা হাসপাতাল নিয়ে এসেছি। সেখানে এক দুবার ছবি করা আছে, এক্স রে করা আছে, এক্স রে দেখা সত্ত্বেও রং পা, অর্থাৎ যে পা অ্যাক্সিডেন্ট সে পা নয়, তার বিপরীত পায়ে প্লেট ভরে দিয়েছে, ওটাকে আবার অপারেশন করেছে। এখন এই দুটো পা অপারেশন একসাথে হওয়ার কারণে পেশেন্টটা কথা বলছে না, চলাফেরা করতে পারবে না, তার ব্যবস্থা কি হবে?
আপনার অভিযোগ করেছেন সুপারের কাছে?
আমরা হ্যাঁ অভিযোগ করেছি, সুপার বলছে এক ঘন্টা সময় দেন, আমরা তার ব্যবস্থা করছি। সুপারকে বলার পর ডক্টর এসে ট্রিটমেন্ট করেছে।
কবে ভর্তি কবে ভর্তি করেছিলেন?
ভর্তি করেছিলাম বুধবার সতেরো তারিখ ভর্তি করেছি। গত রাত্রে বৃহস্পতিবার রাত বারোটার সময় অপারেশন হয়। প্রথমে অপারেশন করে নিয়ে এসে আমরা পেশেন্টকে তো দেখবো, অপারেশন করে আসার পর বেরিয়ে এসে দেখছি যে আমাদের রং পা, অর্থাৎ যে পা ভালো আছে সেই পায়ের উপর ব্যান্ডেজ করা আছে, সেই পায়ের সমস্যা ওই রড ভরা আছে। তাহলে আমরা হ্যাঁ দিয়ে পরে যখন আবার আমরা বললাম, নার্সরা তো ভালোভাবে কথা বলছে না, আমরা এরা বারবার বুঝিয়ে বললো যে দেখেন আমাদের তো এই পায়ের সমস্যা নয়, এ তো ছবি করা আছে এই পায়ে, তো আপনার এই পায়ে অপারেশন করেছে। আবার ওটিতে নিয়ে যে আধ ঘন্টা পর আবার চেঞ্জ করছে, বলছে ডাক্তারকে বলা হলো যে কি এটা কেন এরকম হলো, ওই যা হয়েছে বেশ হয়েছে।
কোন ডাক্তার বলছে এটা?
হ্যাঁ, ডাক্তার নাম তো বলছে না, নার্সগুলো বলছে। তারপর আজকে সকাল থেকে বারবার বলছে তোমার রেফার নিয়ে চলে যাও, কলকাতা চলে যাও, না তো ওই যে মাথা সমস্যা আছে সেই ডাক্তারের কাছে যাও। হ্যাঁ, আমাদের কথা অ্যালাউ করছে না। যে কেসটা হয়েছে যদি আমাদের বাড়ি স্থানীয় হতো তাহলে কতগুলো ঝামেলা এই হাসপাতালে হতো আজকে। এ তো সরকারি কাজ, আমার একটা ট্রিটমেন্ট খারাপ হয়েছে, আরও তো পেশেন্ট আছে। তা আমরা এত ভদ্র ব্যবহার করলাম বাইরে থেকে এসে, সেখানে ডাক্তার যে ব্যবহার করলো এবং নার্সগুলো যে ব্যবহার করলো আমাদের সাথে করলো, সেগুলো কিন্তু খারাপ করেছে।
এখন কেমন আছে পেশেন্ট?
পেশেন্ট তো কথা বলছে না, অপারেশন করার আগে যে কথাগুলো বলছিল, ছাদ থেকে পড়েছিল বৃহস্পতিবার।
ছাদ থেকে পড়েছিল কবে?
কোন পায়ে গন্ড হয়েছিল সমস্যা?
যে পায়ে সমস্যা হয়েছিল সে পায়ে ট্রিটমেন্টই হয়নি তো, সেটা বাম পা।
অন্য পায়ে। আপনার নাম কি? আপনার নাম আপনার কে হচ্ছে?
আমার নাম আব্দুল সেলিম। আমার নানি হচ্ছে।
আর পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম।